আল্লাহ বাড়িতে যাও, কত আম তো পাইছি রে। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমি আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আজকে দেখো দিনের আবহাওয়া কতটা খারাপ, মানে পুরাই অন্ধকার হয়ে যাচ্ছে, অনেক বৃষ্টি আসার সম্ভাবনা আছে এই মুহূর্তে। তো ভালোই লাগছে এই মুহূর্তে আবহাওয়াটা, যে গরম পড়ছে ভাই, গরমে পুরা পাগল হয়ে যাইতেছিলাম। তো এই মুহূর্তে যে আবহাওয়াটা ভালোই লাগতেছে, বৃষ্টি আসলে আরও ভালো লাগবে। তাছাড়া এই মুহূর্তে বৃষ্টি আসলে তেমন একটি ভয় নাই, কারণ আমাদের গ্রামে এই মুহূর্তে পুরা বন কিন্তু যে ধান সেগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এই মুহূর্তে আর কোনো ভয় নাই, বুঝছো, সমস্যা নাই। বৃষ্টি আসলে আরও ভালো হবে, কারণ অনেক পরিমাণ গরম, গরমে সবাই পাগল হয়ে যাচ্ছে এই মুহূর্তে, বুঝছো। তো এই মুহূর্তে যে পরিমাণে বাতাস চালাইতেছে, তো বাতাসটাও বেশি ভালো লাগতেছে। বনের মাঝে আছে, পুরা বন তো এই মুহূর্তে খালি, কোনো সমস্যা নাই। আর বৃষ্টি আসলে তো ভিজবো, সে অপেক্ষায় আছি। তার আগে কিছু কাজ ছিল, সেই কাজটি করে ফেলছি। নানু ধান সিদ্ধ দিচ্ছিল, সেগুলো বাড়িতে, সেগুলো বাইরে থেকে ঘরে নিয়ে রেখে দিচ্ছি। এই মুহূর্তে আর কোনো টেনশন নাই, বৃষ্টি আসলে আরামে বৃষ্টিতে ভিজতে পারবো। তো বৃষ্টির অপেক্ষায় আছে এই মুহূর্তে। বৃষ্টি আসার আগে বাড়িতে চলে যাব, আর বৃষ্টি আসলে বাড়ির সামনে ভিজবো, মানে উঠানে, কারণ এই মুহূর্তে কিন্তু খুবই ভয়, কারণ বজ্রপাত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, খুবই ভয়, বুঝছো। মানে আমরা যাকে বলি ঠাডা, ঠাডা অনেক ভয় এই মুহূর্তে, অনেক মানুষ মারা যাচ্ছে এই মুহূর্তে। তো সেই জন্য বনের মাঝে এসে বৃষ্টিকালে ভিজবো না, বুঝছো। যখন বৃষ্টি পড়বে তখন আমি বাড়ির সামনেই থাকবো, বুঝছো, বনে আর আসবো না। কিরে, আম তো সব ফাইনাল দাসস। বৃষ্টি এলে তো এমনি পড়বো আম সব। আম তো সব ফাইনাল দাস এখন। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। এ বাড়িতে যাও, বাড়িতে যাও, ঠাডা করবো। আল্লাহ বাড়িতে যাও, কত আম তো পাইছি রে। হ্যাঁ হ্যাঁ, একটা আম দাও। এ ভালো আম পাইছো তো না? এই যে, এই যে পড়ছে, এই যে একটা, এই যে একটা। এই ঠাডা করবো, ভাই যাও, ভাই যাও, ভাই যাও, ঠাডা করবো। ঠাডা করবো, এই ঠাডা করবো। বৃষ্টি চলে আসছে, বাড়িতে যাই, দিনের অবস্থা রে। এই। এই দেখো, কতগুলো আম কুড়িয়ে নিয়ে আইছি, কুড়িয়ে নিয়ে আইছি কতগুলো আম। এই বড় বড় ঠান্ডা পড়তেছে।